চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরোনো মোবাইল কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না এবার চিন্তার ভাগ সকাল থেকে সরিয়ে ফেলুন দমদম সেভেন্টি সিক্স বাই এ জপুর রোড গঙ্গোত্রী অ্যাপার্টমেন্ট মোবাইল প্লাসে আছে আপনাদের জন্য দুর্দান্ত অফার যেখানে খুব সহজেই আপনারা পুরোনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন তাই দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে যোগাযোগ করুন এইট এবং এইট গত দু সালে আমাদের হরিনঘাটা থানাতে একটা কেস স্টার্ট হয় একান্ন বাই বাইশ উনিশ দুই দু সালে একটা পক্সতে মামলা রুজু হয় ঘটনাটা হয়েছিল একটা ভিজি ছিল বছরের ওকে একজন চিরঞ্জিত ধারা বলে একজন অ্যাসল্ট করেছিল সেক্সুয়ালি অ্যাসল্ট তাড়াতাড়ি কেস রুজু হওয়ার পর স্টার্ট হওয়ার পর সঙ্গে সঙ্গে অ্যাকশান নেওয়া হলো আসামিকে অ্যারেস্ট করা হলো তদন্ত করে ভালোভাবে টাইমলি চার্জশিট দেওয়া হয়েছিল তারপর থেকে কেসটা কোর্টে ট্রায়াল চলছিলো ট্রায়ালে লার্নেট পিপি এনআর আর আমরা ভালো করে মনিটর করে এটা কেসটা দেখে আর কালকে গতকালকে এই কেসে কনভিকশন হয়েছে আর আজকে ওই কনভিকশানে দশ বছরে সাজা হয়েছে বাকি এই কল্যাণী কোর্টে এডিজে লার্নেট এডিজে কোর্টে হয়েছে বাকি ডিটেলসগুলো ম্যাডাম বলবেন দেখুন এখানে প্রায় বারো জন মতন সাক্ষী ছিল এবং বহুদিন ধরে ট্রায়ালটা চলল অ্যাকচুয়ালি জাজমেন্ট স্টেজে এসে পুরো মামলাটা ঘুরে গেল এই কেসটা মানে স্টার্ট হচ্ছে এখন সিক্স পক্সো নিয়েতেই হলো হচ্ছে আঠেরোতে আঠেরো পক্সো অ্যাক্ট অনুযায়ী মামলাটা আজ কনভিকশান দিলেন এবং সেন্টেন্স ঘোষণা করলেন সাহেব এই মামলাটা দীর্ঘ বাইশ সাল থেকে চলছে বাইশ সালে ফেব্রুয়ারি মাসের ঘটনা একটা ভিজি আর যার বাবা মামলাটা করেছিল বিকাশ সরকার উনি মামলাটা করেছিলেন ভিজিকে রেপ্টের গল্প ছিল পরবর্তীকালে ডিপোজিশান অনুযায়ী বা ওয়ান সিক্সটি ফোর ওয়ান সমস্ত কিছু এক্সিবিট করে পরবর্তীকালে যেটা হলো সিক্সের এতেই আঠেরোতে দিলেন আজ দশ বছরের সাজা সাহেব ঘোষণা করলেন আমাদের লালের রিজি সাহেব ছিলেন শিবার সরকার উনি আমাদের সেন্টেন্স ঘোষণা করলেন দশ বছরের সাজা এবং পাঁচ হাজার টাকা জরিমানা করলেন এবং ডিএলএসএ থেকে ওনাকে একটা মানে ভিক্টিম গার্লকে একটা রেমুলেশন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং কত টাকা সেটা এখন আমরা দেখতে পাইনি যেহেতু জাজমেন্ট প্রোনাউন্স হওয়ার পর আমরা জাজমেন্টের ডকুমেন্টারি যে এভিডেন্সটা সেটা আমরা এখন হাতে পাইনি ওটা দেখলে আমরা আরও ডিন ডিটেলসটা বলতে পারবো বাট আজকে আমরা সেন্টেন্সটুকু শুনলাম এবং কালকে সাহেব নিজের জুডিশিয়াল কাস্টাডি নিয়েছিলেন আজকে নিশ্চয়ই জেসিতে যাবে এখনও অবধি পুরোটা আমি জানি না বাট জেসিতেই যাবে গতকাল থেকে জুডিশিয়াল কাস্টাডিতেই ছিল এবং আঠেরোতে যেহেতু হয়েছে আর আমাদের কাছে সমাজের কাছে একটা বার্তা দেওয়ার যে এরকম যদি কিছু সাজা হয় তাহলে দোষীরা যদি সাজা পায় তাহলে মানুষ অন্তত এইসব কাজ করতে বিরত থাকবে এবং সমাজের কাছে একটাই মেসেজ যাবে যে অন্যায় করলে শুধু যে অন্যায়টা পার পাওয়া যায় তা নয় অন্যায় সাজার জন্যও কিন্তু ব্যবস্থা আছে যেটা আমরা সমস্ত পিপি সাহেবরা পুলিশ অফিসাররা এবং আমাদের যারা পিপিরা রয়েছেন প্রত্যেকেই কাজ করছেন এবং পুলিশ যে মনিটারিংয়ের কাজ করে সেটা মানে অসম্ভব ভালো ডিএসপি সাহেব প্রথম থেকেই এ ছিলেন এবং তার সাথে আমি আরও বলবো যিনি মনিটরিং সাহেব ছিলেন মানে মনিটরিং ছিলেন বাবু উনিও যথেষ্ট ভাবে এসছেন এবং যখনই যে সাক্ষী বলেছে এই সাক্ষী আসতে হবে এই সাক্ষী আনতে হবে ওনারা ভীষণ অ্যাসিস্ট করেছেন আইসি সাহেব অ্যাসিস্ট করেছেন ডিএসপি সাহেব তো প্রত্যেক মুহুর্তে বাবু আমাদের নবছর বছর ন প্লাস যার জন্য দেখুন সেই জন্য আমাদের কিন্তু সিক্স এলো কারণ অ্যাগ্রিভেটিভ penetrating আহ sexual এর নিচে হলে হয় আদারওয়াইজ যদি একাধিক বার হয় যেহেতু twelve নিচে আছে বাচ্চাটা ন বছর বয়স ন মানে nine প্লাস সেহেতুই কিন্তু এটা দেওয়া হলো six এর আঠারোতে দেওয়া হলো eighteen এ দেওয়া হলো দোষী হচ্ছে প্লাস এখন আরো বেড়েছে তখন ও দোষী বয়স এখন এখন বেড়েছে আচ্ছা এখন তখন ছিল twenty এখন ঘটনাটার বিবরণ যেটা রয়েছে ফতেপুরে ঘটনাটা ঘটেছিল ফতেপুর হচ্ছে হরিণঘাটা থানার একটি হ্যাঁ আত্মীয় বাড়ি বলতে মামার বাড়ি গিয়েছিল। এবং বাচ্চাটি আর একটা বাচ্চাটি আর একটা তার বাচ্চার একটা বন্ধুর সাথে খেলা করছিল। সেই মুহূর্তে যে ঘটনাটা ঘটে তাকে পুতুল খাওয়ার নাম দে মানে নাম করে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পর যদিও একটু পিও শিফট করেছিল কিন্তু ভিজির কিন্তু কোনো এলোমানি দেখা যায়নি মিজি প্রত্যেকটা যেটা একই কথা বলেছে যে একটা ফাঁকা মাঠে নিয়ে গিয়ে তাকে রেপ করার চেষ্টা করা হয় তাকে প্রিন্টেড করার চেষ্টা করা হয় এবং তার মানে আঁচর কামড়ের দাগ মানে ঘাড়ে আঁচরের দাগ গালে কামড়ের দাগ ডিটেলসটা ভিজি ওয়ান সিক্সটি ফোর মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দেখানো থেকে শুরু করে আমাদের ডক্টর যে এক্সিবিট করে সবাইকে মানে এইটা দেখাতে সমর্থ হয়েছে এবং আমাদের মাটারটা খুব সুন্দরভাবে ভিজি এক্সপ্লেন করে গেছে এবং প্রত্যেকটা সাক্ষী খুব সুন্দরভাবে সেটাকে সাপোর্ট করেছে যার জন্য সাহেব আজকে পরিচিত বলতে ওই মামা সু মানে সুবাদে হয়তো মামা ডাকতেন পটলা মামা এলাই পটলা বলছে ওনার নাম হচ্ছে চিরঞ্জিত ধারা ওই পাড়া তত ক্ষেত্রে হয়তো হ্যাঁ মানে পাড়া প্রতিবেশী হিসেবে পরিচিত ঘটনার কতদিন পর অ্যারেস্ট হয়েছিলেন ঘটনা একদিন পরে অ্যারেস্ট হয়ে যায়